হাই রে জেলখানা রে, কিসের জেলখানায় ছিলাম? এই যে কাম করে খাই কম করে দিয়ে, এই যে যেটি কয়ে দিয়েছি ব্যাগ কি কয়ে দিন কোথায় রাতের কাম করে দিতেছে, রাজমিস্ত্রি করে হাতে না কোথায় গিয়া আঙ্গুতে হাসিব করে সমান আঙ্গুতে কাম করে দিতেছে, ব্যাগ কি কয়ে দিতেছে, জায়গায় জায়গায় কাম করতেছি। এই যে রোজার দিন বলছে কও মাইসের লোক কত আগে ইফতার করছি, এখানে থাকছি গ্রামের অঞ্চলে বেগে লাগে বইছি, এখানে সবার নাকি বই ইফতার করছি, কত একটা মজা পাইছি। কি শালার একটা কিসের আশা করিয়া দিছি করছে, কিসের একটা যন্ত্রণা দিয়ে পড়ছি না। একটু কাজে ইচ্ছা মতো ইফতার করবো, সেই ইফতারের কপালটাও নাই গিয়া। এখন গিয়ে তো খোয়া বাংলার মধ্যে রোজার দিন সারাটা দিন রোজা থাকি, 7 দিন ইফতারটা করারি না ক। আর আসামিগুলো তো দেখতেছি না, ব্যক্তি যার যার মতো হইয়া ঘুম করতেছে, আমি একলা একলা খোয়া ভাঙবো কিসের নিয়ে। স্যার ও আহারে নিয়ে কোনে যায়
কি গো ওরা করে উঠাম তো, ওরা আজকে যাবি না তারিখ।
যাবেন তারি?
হ্যাঁ
হ্যাঁ ভাই, আজকে আমার জামিন হয়ে যাবো গা, দোয়া করেন।
আরে স্যার আমি কি অপরাধী করছিলাম না, এই যে খোয়া বান্ধাছি, আমার এবার কবে যাবেন দিব আমি তো দিশা পাইতেছি না।
তোর হারা জীবন খোয়াই ভাঙার লাগবো, তুই যে কাম করছস এই কাম খোয়া ভাঙা ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ
তাহলে আরে নিয়ে এখন করে যাইতেছে
বললাম না করে দিতেছি।
করে শুনি দিব আজকে।
হ্যাঁ আজকাল ছুটে হবো, আজকাল যাবে হবো।
কোন ভাই?
মেলা দিন একখানে ছিলাম তাই না, এই যে আপনি আজকে যাবেন পাইতেছেন, আমার তো আর যাবিন হবো না। আপনি বাড়িতে যাবো, পোলা হামসোলা নিয়ে স্বামী টামি নিয়ে ভালোভাবে সংসার করে খাওয়াবেন।
ভাই গো
আমার যে কবে ছুটি দিব বই আমি তো জানি না।
টেনশন করেন না, আল্লাহ যা করে ভালো লেগে করে। আপনি তো আইছেন মাত্র 3 মাস ধরে, আমি 7 বছর জেলখানায় জেল খাটলাম রে ভাই। এই যে ইটের খোয়া খোয়া ভাঙতে ভাঙতে হাতে সরমর পড়ে গেছে গা।
হ্যাঁ
আমি যে সময় আইছিলাম এমন নাডুস নুডুস আসছিলাম মুনমুনের মতন, আর এখন দেখেন ক্যাঙ্গারু চিকনালির মতো হয়ে গেছে।
এই আকাম কাম উঠোস কে? হ্যাঁ আকাম কুকাম না করতে জেলখানে এখন না।
ও গান গেছে না অন্য নাড়ি দিয়ে।
এই আমার কাম হইলে গাওয়া না বুঝাচ্ছি।
এত গাওয়ান কে স্যার, মায়ের খাইতে খাইতে না কয়লা হয়ে গেছি একবারে। তারপরে আপনারাও সুযোগ পাইলে মারেন, এত মারেন কে?
এই করে টাইম আছে, আর কিছু করবি নাকি?
যাইতাছি ভাই, মাপ টাপ কইরা দিও ভাই, তোমার লগে কত কথা কইছি, কতটা দিন একসাথে আছিলাম।
হ্যাঁ আপনিও মাফ করে দিন, কারণ কত দিন মেলার দিন এখানে আসছিলাম, ভুল বাতে বলে আপনি মাফ করে দিয়ে।
হ ভাই, আপনিও মাফ করে দিন, আল্লাহ যেন আপনারও জামিন করায় দেয়।
আচ্ছা যান। আচ্ছা
তুই আর একটু মহব্বত নিলি না।
ভাই একটু কোলাকুলি করে দেন।
না ভাই রোজা রয়েছি তো, রোজার দিনে গোলাগুলি করুন না কেন?
হ্যাঁ রোজা হালকা হয়ে যাবো, আপনি তো পরপুরুষ, জামাই হইলে করেন যেত।
আচ্ছা যান।
এই বাংলায় ঠিক বাংলায় ঠিক ঠিক মতো ব্যাংক না।
অ্যাকশন।
গেলাম ভাই।
আচ্ছা
জি স্যার, জি স্যার, ওই নোটিশ আমি হাতে পাইছি, আমি আসামি বগলে যাইতেছি স্যার। জি স্যার, জি জি জি।
ওয়ালাইকুম আসসালাম। কি কি অবস্থা?
স্যার, এই যাবেন এসে তো কোর্টে উঠাইতেছি।
ওটা জামিন হবে আজকে না? কোর্টে উঠাবো না?
হ্যাঁ
তুমি ওকে পুলিশ গাড়িতে উঠাই দিয়ে তুমি তাড়াতাড়ি আসো, একজনের ফাঁসির অর্ডার হয়েছে তো, ওকে নিয়ে যাইতে হবে।
ঠিক আছে স্যার, আমি গাড়িতে দিয়ে আসতেছি স্যার।
স্যার কার ফাঁসির অর্ডার আইছে একটু কইবেন কি?
ওই যে তোমার পাশের রুমে যে থাকতো না ওই ছেলেটা, ওই যে খাটা করে, নাম হলো সোনামি।
স্যার স্যার ওর ফাঁসি দিয়েন না স্যার, আপনার পায়ে ধরি। ওই স্যারের লগে আমি 3টা মাস আসছিলাম, আমি শুনছি হ্যাঁ নির্দোষ, হ্যাঁ কোনো অপরাধ করে নাই স্যার।
ও তো কোনো ভালো আইন যুক্তি দাঁড় করাতে পারলো না, ভালো কোনো উকিল ধরতে পারলো না, আমাদের কি করার আছে?
স্যার হ্যাঁ গরিব মানুষ তো টাকা পয়সা ভাঙতে পারে নাই কা। স্যার আপনারা একটু কষ্ট মষ্ট করে হ্যাঁ বাঁচাই দেন,
না, যেহেতু নোটিশ এসে পড়ছে, এনে কিছু করার নাই, তারাবির পরে ওর ফাঁসি হবে।
আর 10টা মিনিট সময় দেন, আমি একবার দেখা করে এই স্যারটার লগে।
না না না, তুমি যাও, তোমার কোর্টের সময় যাচ্ছে। এই তাড়াতাড়ি আসবেন কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এত মহব্বত না?
জি স্যার, জি জি জি। ওই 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 আসামিটা, হ্যাঁ, যেটা কোর্টে উঠবো ওইটা যাইতেছে গাড়িতে। ওকে ওকে। এই ওখানে এই উঠো। রোজা রাখছি তো, দেখলে তো মনে হয় ক্লান্ত। এই নামে, এই উঠো, এই
Sir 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 কি হয়েছে স্যার?
দাদা, উত্তেজিত হওয়ার কিছু নাই।
স্যার
হ্যাঁ
কয়টা খোয়া ভাঙিয়ে গু দিছিলাম, ভালো লাগে না তো স্যার, রোজা রাখতেছে স্যার।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন কথা হলো যে না সেট, তোমার কোনো ছুটি হয় নাই।
স্যার আমার ছুটি হয়েছে স্যার।
এই যে নোটিশ আসছে, ঠিক আছে, তোমার আজকে রাত 10টা, তারাবির পরে তোমার ফাঁসি হবে।
স্যার হ্যাঁ জি স্যার। হ্যাঁ হ্যাঁ
তারাবির পরে তোমার ফাঁসি হবে 10টার দিকে।
এটা কি কোন স্যার?
হ্যাঁ,
এটা কি কোন স্যার? আমি কোনো দোষ করি নাই, কিছু করি নাই, বিনা দোষ আমার ফাঁসি দিবেন তারপর রাত 10টার পরে।
এই দোষ না করলে তোমার ফাঁসি দিব? হ্যাঁ, তুমি তো কোনো আইন যুক্তি দাঁড় করাতে পারলে না, একটা ভালো উকিলও ধরলে না।
স্যার আমরা গরিব মানুষ, উকিল ধরবো, উকিল ধরলে তো টেহা লাগবো, টেহা পাবো কেন স্যার?
আর এগুলা আমাদের বলে কোনো লাভ নাই, তুমি ফাঁসির জন্য রেডি হও। আর শেষ ফাঁসির আগে তোমার কি কোনো শেষ ইচ্ছা বা চাওয়া পাওয়া আছে?
স্যার আমার তো ইচ্ছা আছে, যেহেতু রোজা রাখি, রোজা গেলে দিন আপনারা তাড়াতাড়ি পরে ফাঁসি দিবেন, আমার শেষ ইচ্ছাটা পূরণ করবেন স্যার।
হ্যাঁ তুমি বলতে পারো, আমরা চেষ্টা করে দেখব।
যদি আমি বাইরে থাকতাম তাহলে আমি বাবা মার নাকি, এলাকার মানুষের নাকি, জনগণের নাকি, ব্যাগের নাকি ইফতার করতাম, এখানে বইয়া থেকে খাইতাম না।
তা তো অবশ্যই খাইতে।
এটা থেকে বঞ্চিত হয়েছি স্যার।
জি জি জি।
এখন স্যার আমার একটা শেষ ইচ্ছা আছে, আচ্ছা যদি ফাঁসি দেন তাহলে আমার শেষ ইচ্ছাটা পূরণ করবেন, আমার বাপ মা নাকি, আমার পাড়া পড়শি নাকি আমার ইফতার করাবেন।
হুম। ও ইফতার করবে তুমি?
জি স্যার।
যদি চাও তোমার ইফতার করার সময় দেওয়া হবে, তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে স্যার, খালি ইফতারটা করে আমি তাই আমি সাথে খুশি হব।
হ্যান্ডকাপ পরাও, হ্যান্ডকাপ পরাও, ওর বাসায় নিয়ে যাইতে হবে, ঠিক আছে?
হাই
ওর বাসায় নিয়ে যাইতে হবে। ওর শেষে ইচ্ছা হইলে ওর বাবা মার সাথে ইফতার করবে।
মনে করেন হার দেবো তুই ভাঙবে আজকে তার ফাঁসি হবে।
স্যার আমাকে এত টাইট করেন কিসের দিকে?
আমাদের যে ডিউটির মধ্যে আসামিদের করতে হবে দেখি।
স্যার সাবাই টাইট কম জোর কই।
আচ্ছা দিতে, এই টাইপ কম দাও, তুমি করো।
এটা আবার সাবার করে নাকি সাবারের লাল ব্যবহার
এই
এই কালকে তুমি এই নাম্বারে ফোন দিছিলা না, তোমার বাবার নাম্বার না?
করে। জি স্যার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ মুরব্বী, আপনার ছেলের তো আজকে ফাঁসি, বুঝছেন কি? আপনার ছেলের শেষ ইচ্ছা যে আপনার বাড়িতে উনি ইফতার করব, আপনার ইফতারের আয়োজন করেন।
ঠিক আছে স্যার, আমি আমার ছেলের দিকে ইফতারের আয়োজন করতেছি স্যার।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, কান্নাকাটি করেন না, কিছুই করার নাই। আচ্ছা ঠিক আছে, ওকে আমরা আসতেছি। এই তোমার আব্বুর ফোন দিছিলাম, চলো তো।
এই একবার ঠিকভাবে যাবি, সেই দেখি
চলেন স্যার।
যাও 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 যাও।
যদি একটু কাছে
আমি কি স্যার কোনো সময় কোনো দেখি আমি কোনো
কোনো তেরে বেড়ে করে কিন্তু পা বাইরে বাইরে ভেঙে না।
কোনো সময় বেদবি করছি?
ওখানে মারার কোনো প্রয়োজন নাই।
আর ফাঁসি হয়েছে স্যার, ওর তো আর পোলার দাম আছে স্যার, এই জন্য বলতেছে।
হ্যাঁ না, পলাবো না, পলাবো না, রোজা যেহেতু রয়েছে পলাবো না।
হ্যাঁ, সৎ মানুষ বলাবো না, বুঝছেন?
ঠিক আছে চল
যাও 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 যাও
বিনা দোষে ফাঁসি দিতেছে, তার মধ্যে আবার
চল।
যাও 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 যাও।
বলাবো বলাবো আসল বেড়া জানি কোন যায়।
এই পুলিশের সাথে করে দিস.
কবিতা রে কবিতা, সর্বনাশ হয়ে গেছে এখানে, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, তুমি কান্দাছো কে?
আজকে আমার বাবা সোনা মিয়ার ফাঁসি হবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি কইতাছ? তুমি কি ভালো কইরা শুনছো?
জেলখানায় থেকে জেলার সাহেব ফোন দিছিল, গেদা নাকি আজকে রাত 10টার সময় ফাঁসি হবো। গেদা বলে কইছে আমার শেষ ইচ্ছা, আমি আমার বাবা মার লগে ইফতার করবো।
এটা কি কইতাছো তুমি? আমার 10টা না 5টা না একটা মাত্র পোলা, এই পোলা যদি ফাঁসি দেয় আমি বাঁচমু কি নিয়া, কি নিয়া থাকমু?
কি করবো, আমরা তো টেয়া পয়সার ব্যাগরে ভালো একটা উকিল ধরা হারলাম না। যে উকিলের কাছে যাই খালি টেহা চাই, টেহা চাই, টেহা ছাড়া তো আমাকে পক্ষে কোনো সাক্ষী নাই।
এই যে শুনো, পোলা যত ইফতার আমাকে লগে করবার চাইতাছে, তাহলে যা যা দরকার ব্যাগ কিছু আয়োজন আমি করবো। তারপরও তুমি একটু চেষ্টা করো আমার পোলারে বাঁচানির লাইগা।
আর সম্ভব না রে, আর সম্ভব না, অর্ডার হয়ে গেছে গা। আমার আমার কলজা হুকে মেলা করছে, আমি কি করবো রে?
এই যে শুনো, যেহেতু আমার পোলার আজকে শেষ ইচ্ছা, এটা পূর্ণকরণ লাগবই। পোলার যেহেতু আজকে ফাঁসি হবো, আমার পোলা যা যা খাইবা চায় আমার তাই তাই আমি আয়োজন করবো। আমি পোলারে কত বুঝাইছি, বাবা তুই এই পাইলে চলিস না, এই পাইলে যাইস না, আমার কথা শুনে নাই। বাপ মার কথা যদি সন্তানে শুনে তাহলে তার বাপ মায় মনে করে এত কষ্টে থাকে না, পোলাহানে তো এটা বুঝে না।
ঠিকই কইছে। এখন আমি কি করবো? আমার একটা বেড়া, একটা বেড়ার যদি ফাঁসি হয়ে যায় তার বাপ মা কিভাবে বাঁচে?
এখন কি করার আছে, নিজেরা চেষ্টা করলে তো কিছু করা হারবো না যে পোলারে আমি বাঁচামু। আচ্ছা ঘরে আহো,
এটা হলো আমার কথা হইলো যে আমার বাবা যেহেতু যাবো গা, ও যা যা খাবার চায়, যা যা ওর জানা আছে তো তোমার কি কি ভালোবাসে, সব আয়োজন করো, সব আয়োজন করো, আমি আমার বোলারে সব কিছু খাওয়াই দেবো।
তুমি এক কাম করো, তুমি ঘরে যাও, আমার হাতে আজকে কিছুই উঠবো না, আমার আত্মা পারান ব্যাগ বড় হয়ে আইতাছে। আমি ওই বাড়ির খালারে ডাক দেই, খালারে নিয়ে ব্যাগ কিছু করি যাও।
যাও তাড়াতাড়ি।
নড়াচড়া কিন্তু কম করে পান।
সামনে বাড়ি না?
ও স্যার
সোনা মিয়া ভাই, তুমি কেমন আছো?
জি ভাবি। আর ভাবি জেলখানার জীবন, কতদিন জেল খেটে আইলাম।
ভাই বাড়ি বিলে যাইতেছো, আজকে কি ছাড়া পাইলা নাকি?
না ভাবি সারা পাইনি তো, আজকে আমার ফাঁসি।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ, আজকে ওর ফাঁসি।
না হলে আমার শেষ ইচ্ছাটা সারাটা পূরণ করবা নিয়ে নিয়ে গেতেছে। আমি বাপ মার লাগে বাড়ির মেশের নাকি ইফতার করবো।
এই যে এটা কি শোনাইলা, আমার মাথা তো একদম আগুন ধরে গেল। স্যার আমি একটা কথা কইতেছিলাম কি, ও তো মা মার্ডার কেসের আসামি, একটু যাচাই বাছাই কইরা দেখলে তো না, আমার তো মনে হয় না যে আমাকে সোনা মিয়া খুন করতে পারে।
হ্যাঁ
ও তো ভালো কোনো উকিলই ধরতে পারে নাই।
স্যার আমার মনে হয় না যে ও খুন করতে পারে, ও একটা সাদা সিধা মানুষ, একটু যাচাই বাছাই কইরা যদি দেখতেন।
ও তো কোনো ভালো আইনজীবী ধরতে পারে নাই, ওর পক্ষে তো কথা বলি না লোকই নাই।
হাই হাই, কাকা কাকে কোনো উকিল ধরে নাই?
কে পয়সা পাবো কেন, গরিব মানুষ দেখেন না ভাবি,
এই
কেমন বাপ মা, দরকার বলে বাড়ি ঘর বেইসা ভালো উকিল ধরে তোমার ছাড়াই তো।
বিনা দোষে মনে হচ্ছে ফাঁসির হুকুম হয়ে গেছে গা। আজকে ইফতারটা কইরা মনে মরি মনে করতে মরি
ভাই
বিনা দোষে ফাঁসি হয়েছে না, বিনা দোষে ফাঁসি।
গিয়া। আমি তো কিছু করিনি স্যার।
হ্যাঁ মা বেটা মাটার করে নিয়ে আবার
এই যে স্যার, স্যার আপনারা তো পুলিশ, আজকে ওর ফাঁসি, আপনাকে এমন আচরণ করা উচিত না।
ধর রোজা রয়েছে, থাক।
যেহেতু আপনারা আইনের লোক, তারপর আমি একটু জ্ঞান দিয়ে ফেলাইলাম, মাফ করে দিয়েন ভুল হইলে।
আচরণ করা উচিত না। ফাঁসির আসামি কখন দৌড় দা কোন ফিলে জায়গা এটা কি আমরা জানেন আমরা
ভাই তোমার শেষ ইচ্ছা কি?
ইফতার করবো,
কাকা কাকির লগে ইফতারি করবা?
হ্যাঁ বাম্মার নাকি ইফতার করবো।
ভাই গো, তোমার দেওয়ারের মতন দেখছি, আপন দেওয়ার না হইলে কি হয়েছে, এক লগে কত আমরা লুডো খেলছি।
হ্যাঁ
তুমি এই দুনিয়ার মুখ থেকে চলে যাবে ভাই, কি এর লাগে বন্ধু বান্ধবের লাগে ঘুরবার গেছিল আর মার্ডার কেসের আসামি হইলা গো ভাই রে।
না।
ওরে সোনা, আমি তোর মতন দেওয়ার আর এই দুনিয়া ঘুরাই আমি একটাও পাবো না রে। একটু পর পরে যাইয়া ভাবি কইয়াই ডাকছা রে।
ও ভাবি এখন কারে ভাবি ডাকবো?
ওরে ভাই, তোর এই চাপা ভাঙ্গা গালটা ধইরা কত হাসা হাসি করছি রে ভাই রে।
থাক, আবেগ আবেগ থাক থাক, দেব হয়তো। আর আপনি কান্দেন না, আসলে কিচ্ছু করার নাই।
যান ভাবি।
ভাই আমার হাতের কোনো কিছু খাবার বলতেছে, যদি চাই আমার কও।
না আর কি খিলাবা তোমরা, মনে হচ্ছে সারে কোনো যেটা আবদার করছি সেইটা সারে তোর অন্য কিছু খাওয়াতাছি না।
মোবাইলটাও নিয়ে এলাম না, একটা ছবি তুলে রাখতাম।
আপনি আর কান্দেন না, মনে হয় দেবর হয় না ছোট কাল থেকে।
আচ্ছা আমার ফাঁসির টাইম কখন আমি যাবো?
এই 10টার পরে।
এই যে ইফতারের পরে
10টার পরে। ভাই তুমি চিন্তা করো না ভাই, আমি 10টার সময় তোমার ওই জায়গা আমি হাজির হবো, আমি তোমার আরেকবার দেখবো ভাই সেই জায়গা।
আচ্ছা বুঝলে দেখো ভাবি।
আরে মানুষের জীবন গো সোনা মিয়া, আরেকবার টাকা ভাই ফিরে টাকা তুই দেখি।
আমার ব্যাগনের ফাঁসি, আমার ব্যাগ তাইতে ইফতার করবো না, এটা জিলাপি না এটা মিষ্টি, কি দিয়ে ইফতার করবো?
দোস্ত রে, দোস্তের কি হবে রে, ফাঁসি হবে বাবা। আল্লাহ।
বনাল ব্যাগনা না বনাল তখন ওকে যাই তো আমার ব্যাগনাটা ফাঁসির আসামি হয়েছে।
হ্যাঁ আরে আরে কত চাইবে নিয়ে না করছি, তাও আর গাও জুড়িও যাইবই, যাই মামলাটা খেয়ে নিল।
আসলে মার্ডার কেউ তুই করছাল?
ওই তো করছে মানুষ, ও খালি উন্দে গেছে, ও কিছুই করে নাই।
তুই আসলে তোর নাম তৈল না।
আসিলাম হইলো না, মানে আমিও যাই নাই, ও তো গেছে।
শরবত কর, শরবত কর, ওখানে এই পেশাল পেলে লাভ হবে না। দুলাভাই আবার গো পিলার পিলার না কয়জন বানাইতেছে কি সমাচার?
শালা বাবু কি বলবো রে, আজকে আমার পোলার শেষ ইফতার।
ওই যাই পড়ছে।
আসসালামু আলাইকুম।
বাপরে, তুই তোর আমি 100 বার না করছি, তুই বাইরে চলিস না। কি বাবা তুই মরে গেলে আমরা কি নিয়ে থাকবো, কি বা কইরা বাঁচমু?
কিবা করে বাঁচবা, কিবা করে থাকবা, তোমরা তো ভালো দিকে উকিল চলে না। আমি কোনো কিছু করি না, বিনা দোষে আমার এখন ফাঁসি দেন লাগতেছে। স্যার বহেন আপনারা, স্যার বহেন, ইফতারের সময় খুব কম বহেন।
সাদেন পলাইবো না, আসিমি জীবনে পলাবো না।
না পলাবো, ওই সাইডে ওই সাইডে
আমার ডিউটি স্যার।
আপনারাও তো রোজা রয়েছেন ভাই।
হ্যাঁ রোজা রয়েছে।
বল
আপনারা কি চেষ্টা করে আমার পোলার একটু বাঁচাবার পারেন না?
আপনারা তো কোনো পদক্ষেপ নিলেন না এটার বিষয়ে, বুঝেন নাই?
যার যার বিলের সামনে যায় ইফতারের সময় খুব কম আছে, মনে হয় আর 2 মিনিট। দেখ না তোর একটা কথা কই, গাও কি তুই দিছিলি?
না মামা কি তুই কি গো, আমিও দাইনা গেছিলাম।
তার মানে গাও দিছে অন্য জনে।
ওটা তো জানি না আমি।
তাহলে যে সিসিটিভির মধ্যে যে তোর ছবি আইছে।
ও তো ব্যাগে গেছে গা, তার মতো বাবা 1 লাখ লাইনা গেছি, ঘরে এটা আমার ছবি উঠছে বাবা গো।
স্যার আর কত মিনিট আছে দেখছে?
না আর সময় নাই,
তাহলে যার যার বিলের সামনে যাও, কিছুই করার নাই।
2 মিনিট আছে, 2 মিনিট।
মাংস মাংস রাঁধছিলে, সময় তো কম, ইফতার করে তো নিয়ে যাবো গা। দুলাভাই নাও, আবার নাও, আবার নাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও না, আমি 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 আর আভা খাবনি তোমার।
আমি ব্যাংকের দিকে কাম নেই না।
আমি খামু না, আমার পেটে কিছু যাব না, তোমরা খাও।
না মা ও কইও না, তোমাকে নাকি আমি ইফতার করবার নিয়ে গেছি যে শেষ ইফতারটা বাম্বার নাকি বই এখানে বই ইফতার করবো, এটা স্যারের কাছে কই আইছি মা।
দেখ দেখ কথা থাক বাবা, ওই যে সাইরেন দিতেছে, সাইরেন দিতেছে, যার যার মতো ইফতার করলো।
ইফতার খোলো।
আমি খাম না, খাবো মা, তুই খা। কে রে কুকামা কাম করস, অন্ত তোর মৃত্যু আর কম্পরটা করে দিবা।
ওই যে দক্ষিণ যারা শোন বালানে দিমু, উনি দিবার নিয়ে কইছে আমারে, উনি দিমু।
তোর অন্য কবে কইছি আমার না ফাঁসির হুকুম হয়েছে আজকে।
না মামা ইফতার
না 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 না,
মামা মামা কলা ছিলে খাবো।
সবাই ইফতার করেন, স্যার ইফতার করেন। কলা ছিল হয়ে গা গাছ হয়ে গা।
আপনার মামা হন নাকি?
মামা আমার ব্যাগ নাই, একটা ব্যাগ নাই।
বাপের চেয়ে মামা এখান থেকে বেশি, এই জন্য।
দাদা কটা মুড়ি নে।
খাও খাও, তোমার শেষ ইচ্ছার জন্য তোমার নিয়েছি, বুঝো নাই?
স্যার আপনারা খান, খান আপনারা, গরিব ভাই তাইছুন খাইন।
হ্যাঁ
হ্যাঁ।
আমার বাপ মার নাকি বইয়া ইফতার করলাম বুঝছেন, এখন যদি আমার 10-12 ফাঁসি দেন আমার আর কোনো সমস্যা নাই।